Rg kar কাণ্ডের বিচার চেয়ে সোমবার অবস্থানে অনড় বাম যুব ছাত্ররা। বিচার চেয়ে পথে বসে বাম ছাত্র সংগঠন sfi এবং বাম যুব সংগঠন dyfi. বিক্ষোভে সামিল হয়েছেন aidwa. প্রকৃত দোষীদের চিহ্নিত করে দৃষ্টান্তমূলক শাস্তির দাবিতে সরব তারা। Rg kar হাসপাতালের বিপরীতে মঞ্চ বেঁধে বিক্ষোভে সামিল sfi, dyfi, aidwa সংগঠনের সদস্যরা। এদিকে Rg kar কাণ্ড নিয়ে সোমবার ফের মুখ খুলেছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। রবিবার পর্যন্ত পুলিশকে সময় দিয়েছেন তিনি, না হলে সিবিআই এর হাতে তদন্তভার তুলে দেওয়ার পক্ষে সওয়াল করেছেন রাজ্যের খোদ পুলিশ মন্ত্রী। যদিও মুখ্যমন্ত্রীর এই দাবিকে মানতে নারাজ dyfi এ নেত্রী minakshi mukhopadhyay. তিনি বলেন, আসল সত্য ধামাচাপা দেওয়া হচ্ছে। ধৃত সিভিক ভলান্টিয়ার সঞ্জয় রায়কে ফাঁসানো হয়েছে বলে দাবি তার।
নির্দেশ দিয়েছেন রবিবারের মধ্যে যদি আসামি না ধরা পড়ে।
ওনার তো পুলিশকে নির্দেশ অনেক আগে দেওয়া উচিত ছিল। ওনার তো পুলিশকে নির্দেশ অনেক আগে দেওয়া উচিত ছিল। পুলিশের কাছে নির্দেশ থাকলে, নিরাপত্তা দপ্তর ঠিক করে থাকলে তাহলে তো সঞ্জয়ের বাবা জমিদারি হতো না। আমি আদৌ জানি না সঞ্জয় পুলিশ কাকে ধামাচাপা দিতে আমার একটা সিভিক ভলেন্টিয়ারকে বলি পাঠা করা হচ্ছে, আদৌ পুলিশ না তা আমরা জানি। মমতা ব্যানার্জি আজ কি বললেন সেটা বড় কথা না, গোটা রাজ্যের মানুষ ওনাকে দায়িত্ব দিয়েছিলেন গোটা রাজ্যের মানুষের নিরাপত্তার জন্য, এই নিরাপত্তা।
Kolkata থেকে সঞ্জয় রায়চৌধুরী রিপোর্ট, Onkar Bangla.